আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশের রাজনৈতিক অঙ্গনে এখন জোট, সমঝোতা ও একক লড়াই তিন দিকেই বাড়ছে সক্রিয়তা। কেউ জোট শক্তিশালী করার কথা ভাবছে, কেউ আবার এককভাবে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। ঠিক এমন প্রেক্ষাপটে জোটগত নাকি এককভাবে নির্বাচন করবে এমন প্রশ্নে এখনও কৌশলী অবস্থান নিয়েছে জাতীয় নাগরিক পার্টি। তবে খোঁজ নিয়ে জানা গেছে, নানা আলোচনার মধ্যেও দলটি এখনও একক নির্বাচনের পথে হাঁটছে। দলীয় সূত্র বলছে, এনসিপি ইতিমধ্যে তিনশো আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা চূড়ান্ত করেছে। এর মধ্যে চল্লিশ শতাংশ আসছেন দলীয় নেতৃত্ব থেকে, আর দলের বাহির থেকে ষাট শতাংশ প্রার্থী চূড়ান্ত হচ্ছে। তবে রাজনৈতিক অঙ্গনে আলোচনা রয়েছে, এনসিপি BNP সহ সমমনা যে কোনো জোটে যেতে পারে। এমনকি বিএনপির সঙ্গে কিছু আসনের সমঝোতা হয়েছে এমন আলোচনাও আছে। তবে ঢাকাসহ সারা দেশে BNP ইতিমধ্যে দুইশো বাহাত্তর আসনে প্রার্থী ঘোষণা করায় বাস্তব চিত্র এখনও অস্পষ্ট। এরই মধ্যে এনসিপিও দুই তিন দিনের মধ্যেই প্রথম ধাপে একশো প্রার্থী ঘোষণার প্রস্তুতি নিয়েছে। এনসিপির যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের সম্পাদক Mushfik Us Saleheen বলেন, আসন সমঝোতা নিয়ে যে সমস্ত খবর ছড়ানো হচ্ছে তার বেশিরভাগই ভিত্তিহীন। তার দাবি, এগুলো এনসিপিকে ছোট করে দেখানোর উদ্দেশ্যে তৈরি করা প্রোপাগান্ডা। দল একক নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, তবে মতাদর্শগত মিল থাকলে ভবিষ্যতে সহযোগিতার দরজাও খোলা থাকবে বলে জানান তিনি। তার ভাষায়, মনোনয়নপত্র অনেকেই জমা দিয়েছেন। দলীয় নেতা যেমন আছেন, তেমনি দল বহির্ভূত পরিচিত মুখও আছেন। সবার সক্ষমতা যাচাই করে ডিসেম্বরেই তিনশো আসনের সম্পূর্ণ প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। একই দিনে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক Samanta Sharmin জানান, পিআর সিস্টেমে নির্বাচন হওয়ায় তিনশো আসনেই প্রতিদ্বন্দ্বিতা করা তাদের কৌশল। তরুণ ও অভিজ্ঞদের মিশ্রণে একটি শক্তিশালী তালিকা তৈরি হচ্ছে। তার মতে, সংস্কার কেন্দ্রিক রাজনৈতিক শক্তিগুলোর সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চায় এনসিপি এবং ভবিষ্যতে যৌথভাবে কাজ করার পথও খোলা। তবে নিজেদের সক্ষমতা প্রমাণ করাই এখন প্রধান লক্ষ্য। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।